আজকে দেখাবো দুইটি বাইকে তিনজন bhatiyari পাহাড়ের কোন জায়গায় গেলাম, কিভাবে ছাগল জবাই করে খেলাম। আজকে ফ্রাইডে, হঠাৎ করে চিন্তা করলাম বের হব। এ হচ্ছে গরিবের আর ওয়ান ফাইভ, যার সাথে পারে না বাংলাদেশের কোনো বাইক। সত্যি বলছি, দিয়ে দেখিয়েন একদিন রেস। এ হচ্ছে বল্টু সাদা। মারুফ আসতে দেরি হওয়াতে চলে গেলাম ওর বাসায়। এটা হচ্ছে ওর বাইক, যেটা দিয়ে দিল আমায়, ও নাকি চালাবে আর ওয়ান ফাইভ। এর মধ্যে চলে গেলাম bhatiyari, কি সুন্দর পাহাড় আর পাহাড়। এর মধ্যে আমি আবার আমার আর ওয়ান ফাইভে জানেনি টপ স্পিড বেশি। এরপরে দুজন মিলে রেস দিলাম, কিন্তু সবাই জানেন আমার আর ওয়ান ফাইভের সাথে পারা ইম্পসিবল। যেটা বলেছিলাম সেটাই হলো, আমার আর ওয়ান ফাইভের সাথে কোলায় উঠতে পারলো না। ভিউটা অনেক জোস, বাইক চালায় খুবই মজা লাগছে, দুদিকে পাহাড় আর লেক। ওয়েদারটাও ছিল জোস, একদম বাতাস আর বাতাস। এই রোডে বাইক চালানোর মজাটাই আলাদা। যারা যারা রোডটিতে বাইক চালিয়েছেন বা অন্যান্য বাহন করে গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমরা এখন একটা সুন্দর ভিউ জায়গা দেখে দাঁড়ালাম, ভিউটা অনেক জোস। আমাদের গাড়ি করে এখানে পার্ক করলাম, আর এখান থেকে একটা ছাগল নিয়ে যাব আমার স্কুটির এই ভিতরে করে, জবাই করে খাবো। কেমন, ঠিক আছে সাদাত? ওকে। হ্যাঁ, ভিউটা অনেক জোস গাইস।
এখানের ভিউটা সত্যি অসাধারণ। যারা bhatiyariতে আসবেন অবশ্যই এই জায়গাটিতে দাঁড়াবেন, দাঁড়ালেই বুঝতে পারবেন এখানে কীরকম শান্তি রয়েছে। একদিকে লেকের ভিউ, অন্যদিকে সানসেট, খুবই অসাধারণ একটি দৃশ্য ছিল।
গাইস দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই জোস, অসাধারণ। নিচের জায়গাটা এখানে গাছ রয়েছে, খুব সুন্দর একটা বিউটিফুল সানসেট হচ্ছে।
এরপর চলে গেলাম sunset point, গিয়ে দেখি শুধু মানুষ আর মানুষ, কিন্তু ভিউটা অনেক জোস। একদম পাহাড় থেকে সি বিচের সমুদ্র দেখা যাচ্ছে, জাহাজগুলোও দেখা যাচ্ছে।
তো আমরা এখন সানসেটে আসছি, খুব ভিউ এনজয় করতেছি। ওয়ার্ড অফিসের চেয়ারম্যান আমাদের সাথে আছেন গাজী মারুফ সাহেব।
সানসেটে কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন চলে যাব গালফ রেস্টুরেন্টে। আমাদের গাড়িগুলো ওদিকে সুন্দর করে পার্ক করা আছে। আর ওয়ান ফাইভটা আবার নিয়ে নিলাম আরও রাইড করার জন্য। সামনে দেখতে পাচ্ছেন আমি রাইড করতেছি, ভিউটা এনজয় করে, পাহাড়ি রাস্তা খুব ভালো লাগতেছে। গালফ রেস্টুরেন্টে কিছুক্ষণ দাঁড়ানোর পর এখন চলে যাব। অনেকদিন পর ভিডিও আপলোড দিয়েছি, বেশ কিছুদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, ভাবলাম এবার একটা ভিডিও আপলোড দেওয়া যায়। সো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, আল্লাহ হাফেজ।